প্রিয় ভিউয়ার, হাসনাজির মাঠের ফাইনালে 8, 9 এবং 10 নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করে নিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। দেখতে থাকেন ভিউয়ার, 8, 9 এবং 10 নম্বর সামের ফাইনাল দৌড়। আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি এগিয়ে আছে। তো দেখতে থাকেন 8, 9 এবং 10 নম্বর সামের ফাইনাল দৌড়।
বাদল মস্তান।
আগে কোনটা বা?
সোনার ময়না, সোনার ময়না,
সোনার ময়না অগ্রগামীর পথে, তার পিছনে
আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি অগ্রগামীর পথে, তার মধ্যেখানে ওয়ারলেস,
বাদল মস্তান।
ওয়ারলেস।
ওয়ারলেস নি?
তার পিছনে বাদল মস্তান।
বাদল মস্তান।
ওয়ারলেস না,
ওয়ারলেস নাই।
আন্দু খালি নাম কয়।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি। ও আচ্ছা আচ্ছা, সরি, জি জি, তাই ঘোড়া উঠাই লাইন করেন দে। ও আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি অগ্রগামীর পথে, তার মধ্যেখানে বাদল মস্তান, বাদল মস্তানের চর, বাদল মস্তানকে চাবক লাগা, বাদল মস্তানের মধ্যে খেলা আছে, সাবেক লিপসন ছিল। বাদল মস্তানের চর, তুমি বাদল মস্তানকে চাবক লাগাও এবং ছয়বার চর সবাইকে চাবক লাগাও, উত্তম আর মধ্যম, ডবল আর ডবল। মালিকের পিছনের খান্দার দরকার নাই। দেখি দেখি কন্ট্রোল করে নিয়ে আয়।
ছয় ভাই অত পিছিয়ে কেন বেটা, দৌড়াইয়া দে ছয় ভাইটারে।
এটা সোনার ময়নার মাঠে পুরো মাঠ পাইছে। আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি
সরি ভাই,
আবার তালে তাল মিলিয়ে শূন্য স্থান অধিকার করে আসিতেছে, তার মধ্যে ওখানে বাদল মস্তান, বাদল মস্তানের চর ধরাই দে বাবা, ধরাই দে।
বাদল মস্তান আর সোনার ময়না আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে মাঠ দৌড়াচ্ছে।
সম্মানিত দর্শক মন্ডলী, শুধু হাতের তালে ধরবে ধরবে ধরবে
বাদল মস্তানে ধরবো, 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 বাদল মস্তানে ধরবো,
ধরবে ধরবে ধরবে, ধরাই দে, ধরাই দে, বাদল মস্তান ধরাই দে, ধরবে ধরবে ধরে হচ্ছে ধরে ফেলছে। হ্যাঁ, সম্মানিত দর্শক মন্ডলী, শুধু হাতের তালি দেন, হাতের তালি দেন, হাতের তালি দেন, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, শুধু হাতের তালি, হাতের তালি।
ধরবো, ধরবো বাদল মস্তান। এ
জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার।
জাজমেন হুশিয়ার, জাজমেন হুশিয়ার, জাজমেন হুশিয়ার। বাদল মস্তান বিজয়ী, সোনার ময়না দ্বিতীয়।
মাইনাই গুতাল্লা গুলজা দেখনি যা যদি তাকে কপালে আপনি আপনি আসিবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি বাদল মস্তান ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান সোনার ময়না।
ছেড়ে দেওয়া হলো 9 নম্বর সামের প্রতিযোগী ঘোড়াগুলা।
মাঠে
এ
অসাধারণ
মানুষ সাবধান, মানুষ সাবধান।
বারে যাইব কি, বারে যাইব কি, বারে যাইব কি, বারে যাইব।
পাঁচতলা বিশ্বনাথের মাঠে ঘোড়াটি মাঠ দাবড়াচ্ছে। এটা কোনটা বা?
আমরা দেখতে পাচ্ছি পাঁচ ভাই ঘোড়াটি অগ্রগামীর পথে, তার মধ্যে এখানে ডালিম বাংলা মনে হয় লালন সাহেবের সুযোগ।
ডালিম বাংলা আর ফার্স্ট ভাইয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগী চমৎকার ভাবে মাঠে দাবড়াচ্ছে। আগে কোনটা বা আগে কোনটা?
পাঁচ পাই।
হ্যাঁ, ফার্স্ট ভাই আগে নি ওবা, ফার্স্ট ভাই আগে নিবা
ওই ওই
পালাইলে বুঝা অন্য কো।
আমরা দেখতে পাচ্ছি পাঁচ ভাই ঘোড়াটি অগ্রগামীর পথে, তার মধ্যে এখানে ডালিম বাংলা।
ফার্স্ট ভাই ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে ডালিম বাংলা।
ডালিম বাংলার ঘোড়া তুমি দৌড়াই ধরে সাইড দৌড়াই দো এবং ফার্স্ট ভাই তুমি ফার্স্ট ভাইকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো।
আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু ফার্স্ট ভাই ঘোড়াটি অগ্রগামীর পথে, বাম দিকে ডালিম বাংলা মাথা বাড়াবার চেষ্টা করছে।
ডান দিকে ডালিম বাংলা ঘোড়াটি মাথা বাড়িয়েছে। সম্মানিত দর্শক মন্ডলী, শুধু হাতের তালি দিবেন, হাতের তালি, হাতের তালি। আনোয়ার ভাই, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন দয়া করে স্টেজে চলে আসুন।
এখন কিন্তু ডালিম বাংলা ও
সম্মানিত দর্শক মন্ডলী, শুধু হাতের তালি, হাতের তালি দিবেন, হাতের তালি দিবেন, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি। হ্যাঁ, ডালিম বাংলা ঘোড়া ঘুরা। আমরা দেখতে পাচ্ছি ডালিম বাংলা ঘোড়াটি এটা বাম দিকে মাথা বাড়িয়েছে, তার মধ্যে তার পিছনে পাঁচ ভাই, পাঁচ ভাই চর্চা মিম, তুমি পাঁচ ভাইকে চাপক লাগাও, উত্তম আর মধ্যম ডবল আর ডবল লাগাও, দৌড়াই ধরে বাবা, দৌড়াই দে, দৌড়াই দে, আমার মনে হয় পাঁচ ভাই ধরবে, ধরবে।
এখনো ডালিম বাংলা অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে ফার্স্ট ভাই। ফার্স্ট ভাই ধরবে, ধরার চেষ্টা করছে।
এর পরবর্তী চাপের ঘোষণা, 8 নম্বর চাপের ঘোষণা, 6 বাই লাগাও, বাদল মস্তান নয়াগাঁও সোনারে ময়না নবীগঞ্জ।
এটা 9 নম্বর সামের প্রতিযোগী ঘোড়া আমরা দেখতে পাচ্ছি এখনো।
আপনারা এই তিনটি করে মাঞ্জিয়ে রেডি করে নিয়ে চলে আসুন। সম্মানিত দর্শক মন্ডলী, শুধু হাতের তালি দিবেন, হাতের তালি দিবেন, হাতের তালি দিবেন, হাতের তালি। জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার। ডালিম বাংলা ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়াছে।
ডালিম বাংলা বিজয়ী, পাঁচ পাই দ্বিতীয়।
টাকা দিয়ে অভিনন্দন জানাচ্ছি।
আর খালা রাজা খেলা লাদেন ইউএস বাংলার খালা রাজা।
10 নম্বর টপ 10-এর 10 নম্বর এইমাত্র সারিয়া হয়ে গেল।
সালাম কালাম, সালাম। সুন্দর করা হয়েছে।
খালা রাজা এগিয়ে আছে।
49 সেকেন্ড মোবাইল
আড্ডা আড্ডি একটা প্রতিযোগিতা হওয়ার কথা আছিল, সারাত কিছু সমস্যা হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি খালা রাজা ঘোড়াটি এখনো কিন্তু অগ্রগামীর পথে রয়েছে।
এয়ার বাংলা কিটা বলো।
ওমা, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
ম্যাজিক ম্যাজিক খেলা।
খালা রাজা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে ইউএস বাংলা
দিলাও দিলাও
আমরা এখনো দেখতে পাচ্ছি খালা রাজা অগ্রগামীর পথে,
সাবেক নেইমার।
ওইটা লাও।
তার পিছনে রয়েছে লাদেন সম্ভবত, না ইউএস বাংলা বা ইউএস বাংলা এর পিছনে রয়েছে ইউএস বাংলা। ইউএস বাংলা, খালা রাজা আর লাদেনের মধ্যে চমৎকার একটা প্রতিযোগিতা আমরা দেখলাম।
খালা রাজা এবং ইউএস বাংলার মধ্যে হাড্ডাহাড্ডি একটা প্রতিযোগিতা ওর।
ইউএস বাংলারে একটা লাড়া দে রে বা, লাড়া দে আমার আলী আসগর ভাইয়ের মনটারে খুশি করে দে রে বা।
আর লাদেন ঘোড়াটি অনেকটাই পিছনে আছে।
আর খালা রাজার সোয়ার, তুমি খালা রাজাকে কন্ট্রোল করে নিয়ে আসো। লাদেনের সোয়ার ডাবল লাগাও, উজান বাটি লাগাও, সময় হাতে
খালা রাজা ঘোড়াটি
সম্মানিত দর্শক
নাই।
এগিয়ে আছে।
মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি কালারাজা ঘোড়াটি অগ্রগামীর পথে, তার মধ্যখানে ইউএস বাংলা, ইউএস বাংলার দ্বারা আবার তুমি আবার ইউএস বাংলাকে ধরিয়ে দাও। খালার স্যার তুমি খালাদারাকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। লাদেনের স্যার তুমি লাদেনকে চাবক লাগাও, চাবক লাগাও। আমরা দেখতে পাচ্ছি ইউএস বাংলা বাম দিকে ভীষণভাবে হামলা দিয়েছে, বাম দিকে লাদেন ঘোড়াটি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ইউএস এই খালাদা এবং
লাদেন বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা করছে, উঠে যাব লাদেন, লাদেন উঠে যাব।
ডান দিকে মাথা বাড়িয়েছে খালা রাজা।
লাদেনের মধ্যে হাত কম্পিটিশন।
চমক চমক ম্যাজিক ম্যাজিক খেলা শুরু হয়ে গেল সেরা দশের প্রতিযোগিতায়। চমৎকার ভাবে আমরা
আনোয়ার হোসেন বন্যা মেম্বার সাহেব, আপনি যেখানে অবস্থায় থাকেন না, যেখানে যে অবস্থায় থাকেন না কেন, দয়া করে স্টেজে চলে আসুন।
দেখতে পাচ্ছি সানপুরের খালা রাজা গুলাটি অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে লাদেন।
সম্মানিত দর্শক মন্ডলী, হাতে তালি দিবেন। শুধু আমরা দেখতে পাচ্ছি খালার ঘোড়াটি অগ্রগামীর পথে, তার মধ্যে এখানে লাদেন, লাদেনের চর তুমি লাদেনকে চাবক লাগাও এবং খালারাজার চর তুমি
এই তো
দাঁত হুশিয়ার, দাঁত হুশিয়ার, দাঁত হুশিয়ার।
লাদেন বিজয়ী।
খালারাজা ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে এসেছে, দ্বিতীয় স্থান লাদেন।
রাজা খালা রাজা নেই।